কমেন্টে আনবেন। আকর্ষণীয় ক্যাপশন যদি থাকে তাহলে অটোমেটিকলি মানুষ ওইটার কমেন্ট করবে। আপনি এমন একটা প্রশ্ন করলেন, আপনার বাপের দাদার নাম কি, যদি এরকম একটা পোস্ট করেন কথার কথা, তাহলে মানুষ অটোমেটিকলি এসে বলবে আমার বাপের দাদার নাম আব্দুল্লাহ, ওই সেই বিভিন্ন নাম বলবে। তো অটোমেটিকলি মানুষ এখানে এসে কি করবে, কমেন্ট করবে। তখন আপনার আইডির রিচ বাড়বে অটোমেটিকলি। আপনি এই সমস্যায় পড়েছেন, মতামত জানাবেন। মানে আপনি একটা সমস্যায় পড়ছেন যে জীবনে ভাই আমি এরকম একটা সমস্যায় পড়ছি, আপনি কি এরকম কোন সমস্যায় পড়ছেন? আমি এরকম একটা বিপদে পড়েছিলাম, আপনারা কি এই ধরনের বিপদে পড়েছিলেন? আমি একটা চিকিৎসা নিতে গিয়ে বা আমি একটা হাসপাতালে গিয়ে এই ধরনের বিপদে পড়েছিলাম, অথবা আমি গাড়িতে উঠে এরকম একটা বিপদে পড়ছিলাম, আপনারা পড়ছেন? এরকম একটা আপনি মতামত জানানোর জন্য আপনি একটা কমেন্ট অপশন চালু রাখলেন যে এই ধরনের মানুষ অটোমেটিকলি কমেন্ট করবে, হ্যাঁ ভাই আমি এই ধরনের সমস্যায় পড়ছিলাম, বা কেউ বলবে না পড়ি নেই। তো এই ধরনের আপনাকে আকর্ষণীয় ক্যাপশন দিয়ে পোস্টের মধ্যে ক্যাপশন লিখে মানুষকে কমেন্টে নিয়ে আসার চেষ্টা করবেন, হ্যাশট্যাগ করবেন এবং হ্যাশ ব্যবহার করবেন। অটোমেটিকলি অনেক মানুষ হ্যাশট্যাগ করাতে হ্যাশট্যাগ ব্যবহার করলে যদি আপনি Bangladesh business, Islamic page, online business বা দাওয়া, হেল্প টাইপ এই ধরনের হ্যাশট্যাগ পোস্ট খুঁজে পেতে সাহায্য করবে। এই ধরনের হ্যাশট্যাগ করবেন, দেখবেন যে অটোমেটিকলি অনেক মানুষের কাছে চলে যাবে। গ্রুপ এবং অন্য পেজে শেয়ার করবেন। আপনি একটা পেজে পোস্ট করার পরে ওইটাকে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন অথবা অন্য কোনো পেজের মধ্যে শেয়ার করে দিবেন। নিজে বা অনুমতি থাকা গ্রুপে পোস্ট শেয়ার করবেন। যে সমস্ত পেজের মধ্যে আপনার এই গ্রুপের বা এই পেজের কোনো পোস্ট অনুমোদন করবে, ওই ধরনের ওই ধরনের গ্রুপ দেখে আপনি শেয়ার করবেন। এতে নতুন মানুষের কাছে পৌঁছায় যাবে, অন্য পেজের সাথে কোলাবোরেশন তৈরি হবে, অন্য ব্যক্তিদের সাথে আপনার পরিচিতি বাড়বে। সেজন্য এদিকে খেয়াল রাখবো। এখন আসেন আমরা কমেন্ট ইনবক্সে দ্রুত রিপ্লাই দিবেন। যখন কোনো কমেন্ট আসবে সাথে সাথে রিপ্লাই দিবেন। ইনবক্সে কোনো মেসেজ করলে সাথে সাথে দ্রুত রিপ্লাই দিবেন। কমেন্টের উত্তর দিবেন খুব তাড়াতাড়ি, ইনবক্সে দ্রুত রিপ্লাই দিবেন। ফেসবুক দেখে এই পেজের অ্যাক্টিভতা খোঁজার চেষ্টা করবেন। ফেসবুক দেখবেন, ফেসবুক দেখে এই পেজটার কেমন অ্যাক্টিভ, এই অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। ফেসবুকে পেজের মধ্যে আপনি মাঝে মধ্যে লাইভ করবেন, এটা সবচেয়ে বেশি কার্যকর। লাইভটা কিভাবে কার্যকর? যদি আপনি লাইভে আসেন, আপনার মনে করেন যে পাঁচ হাজার বা এক লাখ পঞ্চাশ হাজার মানুষ আপনার ফলোয়ার আছে, আপনার এই পেজে পঞ্চাশ হাজার বা এক লক্ষ মানুষ আপনার ফলোয়ার আছে। যখন আপনি একটা লাইভে আসবেন, অটোমেটিকলি এক লক্ষ মানুষের কাছে একটা নোটিফিকেশন যাবে যে আমি আজকে বিকাল পাঁচটার সময় লাইভে আসছিলাম। এই বিকাল পাঁচটার সময় আসার ফলে বিকাল পাঁচটার সময় সব পঞ্চাশ হাজার বা এক লক্ষ মানুষের কাছে একটা নোটিফিকেশন যাবে যে এই সময় অমুকে লাইভে আসছিল। তো যদি আপনি এখন ব্যস্ত ছিলেন, আপনি তার লাইভ দেখতে পান নাই, কিন্তু সে যখনই ফেসবুকে ঢুকবে তখনই দেখবে যে আপনি অমুক সময় লাইভে এসেছিলেন, তখন অটোমেটিকলি আপনি তার লাইভটা দেখবেন। তো লাইভ দেখলে এর থেকে লাইভে সবচেয়ে বেশি কার্যকর হলো আমাদের সবচেয়ে রিচ বাড়ানোর। সপ্তাহে অন্তত একটা করে লাইভে আসবেন, লাইভে মানুষের সাথে কথা বলবেন, প্রশ্ন উত্তর করবেন, যদি কেউ প্রশ্ন করে সেটার উত্তর দিবেন। লাইভে ফেসবুকে সবচেয়ে বেশি রিচ দেয়, এজন্য আমরা যদি রিচ বাড়াইতে চাই তাহলে আমরা ফেসবুকে লাইভে আসবো। এরপর আসেন আমরা পোস্ট স্কোর বাড়াবে। মানুষ লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন, মানুষকে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন। কুইজ পোস্ট দিবেন, কুইজ দেখবেন, কুইজ খেললে পারে, কুইজ দ্বারা পোস্ট যদি, যেমন মনে করেন যে আমাদের আহ খলিফা, চার খলিফার নাম কি, ওখানে আপনি বিশ জন সাহাবীর নাম দিয়ে দিলেন, ওখান থেকে চারজনের নাম বলে দিল, এরা কুইজ। অথবা একটা কথা, যে কোনো একজন ব্যক্তি যে একটা কথা বলছে বা কোনো একটা হাদিসের কথা যেটা যে সাহাবী বলছে, কিন্তু এখানে কে কোন সাহাবী বললেন, বা এরকম আপনি বিভিন্ন কুইজ, কত রকম কুইজ আছে, এই কুইজ দিয়ে আপনি পোস্ট করবেন। মানে তিনটা অপশন চারটা অপশন দিয়ে কোনটা সঠিক পোল পোস্ট দিবেন। এই পোস্টগুলো দিলে আপনার রিচ বাড়বে। ফেসবুক ইনসাইট দেখবেন, দেখবেন কোন পোস্ট বেশি চলছে, সেই ধরনের কন্টেন্ট আবার বানাবেন। যেই পোস্টগুলো আপনার বেশি চলে সেগুলো পোস্ট করার চেষ্টা করবেন। কাজ না করে আন্দাজ করলে রিচ বাড়বে না। যদি আপনি আন্দাজ করেন তাহলে রিচ বাড়বে না, বরং আপনাকে কাজ করে রিচ বাড়াইতে হবে। এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। বিজ্ঞাপনের দিন কিন্তু বিশেষ করে ভালো পোস্ট বুস্ট দিবেন। যে কোনো পোস্ট আকর্ষণীয় না, সেটা আপনি বুস্ট দিলে আপনার রিচ বাড়বে না। আপনি চাইলে ভালো পোস্ট দিয়ে আপনি রিচ বাড়াবেন। যদি আকর্ষণীয় ভিডিও হয় সেটা দিয়ে আপনি চেষ্টা করবেন পোস্ট করা, বুস্ট করানোর জন্য। অল্প বাজেটেও শুরু করা যায় ফেসবুক পেজের মাধ্যমে, অল্প টাকা দিয়েও আপনি শুরু করতে পারবেন। নির্দিষ্ট লোকেশন ট্র্যাক করা যায়, যেমন আপনি ঢাকা শহরের মানুষের কাছে বিক্রি করবেন, শুধু ঢাকা শহরের মানুষের কাছে আপনি আপনি মধুর ব্যবসা করেন, শুধু মধু আপনি ঢাকা শহরের মানুষের কাছে বিক্রি করতে পারবেন। আপনি সারা বাংলাদেশ ট্র্যাকিং দিতে পারবেন, লোকেশন দিতে পারবেন। তাহলে অল্প নির্দিষ্ট লোকেশনকে ট্র্যাক করে আপনি পেজের মাধ্যমে বিজনেস করতে পারবেন। বিজ্ঞাপন দিলে রিচ হঠাৎ বেড়ে যায়, এজন্য ফেসবুকে বিজ্ঞাপনও রান করা যায়, বিজ্ঞাপনের মাধ্যমেও রিচ বাড়ানো যায়। এবং যেই ভুলগুলো করলে রিচ কমে যায়, আমরা যখন ফেসবুক পেজে যেই ভুলগুলো করি, যেই ভুলগুলোর কারণে আমাদের ফেসবুকে রিচ কমে যায়। এক নম্বর, কপি পোস্ট। আপনি যদি কপি পোস্ট করেন, মানে আরেকজনের হুবহু পোস্ট করেন, তাহলে আপনার রিচ কমে যাবে। বেশি লিঙ্ক পোস্ট, যদি আপনি বেশি বেশি লিঙ্ক পোস্ট করেন তাহলে আপনার আইডির রিচ কমে যাবে। একঘেয়ে কমেন্ট, এক ধরনের কমেন্ট আপনি বারবার করছেন এক এক একজনকে, তাহলে আপনার আইডি রিচ কমে যাবে। সপ্তাহে এক দুইবার পোস্ট, পোস্ট করেনই না, এক দুইবার পোস্ট করেন, তাহলে আপনার রিচ কমে যাবে। টপিক ছাড়া পোস্ট, কোনো টপিক টপিক কিছু না, আন্দাজ কিছু পোস্ট করেন, তাহলে আপনার ফেসবুকের রিচ কমে যাবে। কমেন্ট রিপ্লাই না দেওয়া, যদি আপনি কমেন্টের মধ্যে আপনাকে কমেন্ট করার পরেও যদি আপনাকে রিপ্লাই না দেয়, তাহলে বুঝবেন যে আপনার আইডির রিচ কমে যাবে। প্রতিদিন একটা করে রিলস, তিরিশ দিনের মধ্যে রিচ প্ল্যান। যদি আপনি তিরিশ দিনের মধ্যে আপনার রিচ, অদ্ভুত রিচ বাড়াতে চান, তাহলে প্রতিদিন একটা করে রিলস ভিডিও ছাড়বেন, সপ্তাহে তিনটা পোস্ট করবেন, সপ্তাহে সপ্তাহে একদিন লাইভ করবেন, প্রতিদিন কমেন্টের রিপ্লাই দিবেন, সপ্তাহে একটা করে পোস্ট চালাবেন, তাহলে অটোমেটিকলি আপনার আপনার তিরিশ দিনের মধ্যে আপনার রিচ বেড়ে যাবে। ফেসবুকে পেজে রিচ বাড়ানোর রহস্য হলো ধারাবাহিকভাবে কাজ করা, ইউনিক কন্টেন্ট তৈরি করা, ভিডিও এবং লাইভ করা, মানুষের সাথে যোগাযোগ করা। এগুলোকে ঠিকভাবে করলে ইনশাআল্লাহ রিচ নিজে নিজেই বেড়ে যাবে, অটোমেটিকলি রিচ বাড়ার এই কৌশলগুলো আমরা অনেকেই ফেসবুকে জীবনে পোস্ট করি নাই বা ফেসবুকে পোস্ট করি না, বা ফেসবুকে পোস্ট করলেও কিছু নিয়ম নীতি ছাড়াই পোস্ট করি, যার কারণে কোনো ধরনের ব্যবসা বাণিজ্যের মধ্যে আমরা ভালো রেসপন্স পাই না। ফেসবুকে যাওয়ার পরেও বা অনলাইনে ব্যবসা করতে আসলেও আমরা এই জিনিসগুলো ফেসবুকের অ্যালগোরিদম না জানার কারণে, ফেসবুক পেজের অ্যালগোরিদম নিয়ম নীতি না জানার কারণে আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। এজন্য ফেসবুকের নিয়ম নীতিগুলো আমাদেরকে ফলো করতে হবে। এখন হচ্ছে আমরা ফেসবুকের ক্ষতিকারক দিক সমূহ রয়েছে। যদি আপনি ফেসবুক পেজ চালান, কিছু আপনার ক্ষতিকর দিক দিকও রয়েছে, যেমন মানসিক এবং ব্যক্তিগত ক্ষতি, অতিরিক্ত সময় নষ্ট হবে, নেশার মতো আসক্তি তৈরি হবে, মনোযোগ কমে যাবে, যে কোনো কাজ থেকে আপনার মনোযোগ কমে যাবে ফেসবুক পেজ অতিমাত্রায় ব্যবহার করলে, কাজের আগ্রহ কমে যাবে, ঘুমের সমস্যা দেখা দিবে, সারা রাত ধরে ফেসবুক পেজ চালাবে, এজন্য ঘুমের সমস্যা দেখা দিবে, মানসিক চাপ বাড়বে, নেগেটিভ কমেন্টগুলো হতাশ হবে, আত্মসম্মান বোধ আঘাত লাগবে, অন্যর সাথে তুলনা করা মানসিকতা বাড়বে, ব্যক্তিগত জীবনে অশান্তি আসতে পারে। এই সমস্যাগুলো আপনার ফেসবুক পেজের কারণে হতে পারে। ব্যবসা এবং কাজের ক্ষতি হতে পারে, বিজ্ঞাপনে টাকা নষ্ট হতে পারে, ভুল কৌশলে কাজ করলে পেজের গ্রো করে না, প্রতারিত হওয়ার ঝুঁকি থাকে, কপি কন্টেন্ট পেজকে নষ্ট করে দেয়, রিচ হঠাৎ করে কমে যেতে পারে, ফেসবুক পলিসি ভঙ্গ করলে পেজ বন্ধ হয়ে যেতে পারে, রিপোর্ট পেজ হারানোর ঝুঁকি থাকে। রিপোর্ট যদি হয় পেজের মধ্যে তাহলে পেজটা হারানোর ঝুঁকি থাকে। ভুয়া ফলোয়ার কিনে পেজকে ড্যামেজ করতে ড্যামেজ হয়ে যায়। অনেক সময় ভুয়া ধরনের ফলোয়ার কিনে পেজটাকে ড্যামেজ করে ফেলে। ব্যবসার সুনাম নষ্ট হতে পারে ফেসবুক পেজের মাধ্যমে। তাড়াহুড়া সিদ্ধান্ত লোকসান হয়, তাড়াহুড়া সিদ্ধান্ত মানুষের লোকসান হতে পারে। নিরাপত্তা এবং ব্যক্তিগত তথ্যের ঝুঁকি হয়, হ্যাক হওয়ার ভয় থাকে, ইনবক্সে প্রতারণা হতে পারেন, ভুয়া লিঙ্কে ক্লিক করলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। বিভিন্ন সময় আপনাকে পেজের মাধ্যমে বিভিন্ন ভুয়া লিঙ্ক দেয়, এগুলো আমরাও অনেক সময় শেয়ার করে দেই, বিভিন্ন মানুষের কাছে শেয়ার করে দেই। এটা সম্পর্কে আপনি জানেন না যে আপনি এই লিঙ্কে ক্লিক করার কারণে আপনি কত বড় বড় ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনার মোবাইলের সমস্ত তথ্য তার কাছে চলে গেছে, আপনার ফেসবুক হ্যাক হয়ে যেতে পারে, হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে যেতে পারে। এজন্য ভুয়া লিঙ্কে ক্লিক করলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে যেতে পারে, ফেক অ্যাকাউন্ট দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, স্ক্যাম বা ফিশিংয়ের শিকার হওয়ার আশঙ্কা থাকতে পারে, অনিচ্ছাকৃতভাবে তথ্য শেয়ার হয়ে যেতে পারে ফেসবুক পেজের মাধ্যমে, স্পাম কমেন্ট বিরক্তি হতে পারে, ট্রায়ালিং বা বাজে মন্তব্য আসতে পারে, সম্মানহানির ঝুঁকি থাকতে পারে। এই সমস্যাগুলো আমাদের থাকতে পারে। সামাজিক এবং নৈতিকত ক্ষতি হতে পারে, বাস্তব সম্পর্ক দুর্বল হয়ে যেতে পারে। যে সামাজিকভাবে আশপাশে খুব মানুষের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, সেটা ফেসবুক পেজ অতিরিক্ত ব্যবহার করার ফলে সেই সম্পর্কগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে পারে। পরিবারকে সময় কম দেওয়া যেতে পারে, যে আপনি এত পরিমাণ ফেসবুক পেজে সময় দিচ্ছেন যার কারণে আপনি পরিবারকে এখন আর সময় দিতে পারেন না। তিনি কাজ থেকে দূরে সরে যেতে পারেন। আপনি দিনের কাজ করতেন আগে, মাশাআল্লাহ ইবাদত বন্দেগীতে খুব ভালো সময় দিতেন, কিন্তু এখন ফেসবুক পেজ ব্যবহার করার কারণে আপনি দিনের কাজ থেকে দূরে সরে যাচ্ছেন। অহংকারের মনোভাব তৈরি হতে পারে, প্রদর্শন প্রিয়তা বাড়তে পারে, মিথ্যা এবং জনপ্রিয়তা মোহ তৈরি হতে পারে, গুনাহের কন্টেন্ট আসক্তি হতে পারেন। যে যে সমস্ত খারাপ কন্টেন্ট এগুলোর প্রতি আপনি আসক্ত হতে পারেন ফেসবুক পেজের মাধ্যমে। ভুল ভুল আদর্শে প্রভাবিত হতে পারেন, সময় এবং অপচয় করে কল্যাণ থেকে দূরে চলে যেতে পারেন। প্রথমত সময় নষ্ট হবে এবং এবং কল্যাণ ভালো কাজগুলো থেকে আপনি দূরে সরে।
নৈতিক অবক্ষয় ঘটার আশঙ্কা থাকতে পারে এবং আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, সময় বেঁধে ব্যবহার করতে হবে। অতিমাত্রায় ফেসবুক পেজ ব্যবহার করা যাবে না। পেজে হালাল এবং কল্যাণমূলক কন্টেন্ট দিতে হবে। অপরিচিত লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। পেজ শক্ত পাসওয়ার্ড ব্যবহার করবেন। বাজে কমেন্ট ব্লক ডিলিট করবেন না এবং ফেসবুক নীতিমালা মেনে চলবেন। তাহলে অবশ্যই আপনি ফেসবুক পেজ যেমন উপকারী, তেমন এত অবহেলা করলে বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা হতে পারে। সতর্কতা, সচেতনতা ব্যবহার করার মাধ্যমে আপনাকে নিরাপদ রাখতে পারে ফেসবুক পেজ। এজন্য ফেসবুক পেজের যে সুন্দর সতর্কতাগুলো বলেছি, সতর্কতাগুলো দেখে আমরা ফেসবুক পেজ ব্যবহার করব এবং ফেসবুকের যে উপকারিতাগুলো বলেছি, উপকারিতাগুলো দেখে আমরা উপকারিতাগুলো গ্রহণ করার চেষ্টা করব। এখন আসেন আমরা ফেসবুক পেজ বানানো এখন সরাসরি প্র্যাকটিক্যাল দেখাবো। এখন রাখবেন, যদি আমরা ফেসবুক সবাই ভিডিওগুলো অফ থাকে তাহলে আমরা সুন্দরভাবে দেখতে পারবো বিষয়গুলো। আজ আজকে আমি ফেসবুক পেজ বানানো শেখাবো, আরেকদিন ফেসবুক পেজ সেট আপ করা শেখাবো, ফেসবুক পেজ সেট আপ করা শেখাবো। এটা আমার আইডি মুফতি জহিরুল ইসলাম, এটা আমার আইডি, দশ হাজার ফলোয়ার। আইডি তো আইডিকেও প্রফেশনাল ভাবে আইডি করে ফেললে এটাও মাধ্যমেও ভালো উপকার পাওয়া যায়। এটা আমার আইডি। এই আইডি থেকে আমরা কিভাবে আমার একটা ফেসবুক, আমি প্রথমে বলছিলাম সর্বপ্রথম আমরা যে কাজটা করব, আমার আইডিটাকে লগ ইন করব। তো এখানে আমি আমার আইডিতে লগ ইন করেছি, লগ ইন করা আছে। এখানে বলছি থ্রি ডট নামে একটা অপশন আছে, এই থ্রি ডট, এই থ্রি ডটে আমরা টিপ দিব। টিপ দেওয়ার পরে আমরা এখানে এই এস ই মোর এখানে টিপ দিলে এখানে পেজ নামে একটা অপশন আছে, এই পেজ অপশনে আমরা টিপ দিব। আচ্ছা, আমি আগে আরেকটু জিজ্ঞাসা করে নিই, কথাগুলো কি ক্লিয়ার ভাবে আপনার ভিডিওটা কি দেখতে পাচ্ছেন কিনা সেটা আগে একটু শুনে নিই। আমি আপনাদেরকে মেসেজ অপশনটা চালু করে আমাকে বলবেন যে দেখতে পারতেছেন কিনা। দেখতে পারতেছেন? আচ্ছা, এখন আমরা আপনাদেরকে ফেসবুক পেজ বানানো শেখাবো।
তো প্রথমে আমরা আমাদের ফেসবুক আইডিতে যাব। হ্যাঁ, আইডিতে যাওয়ার পরে এরপর আমরা এই থ্রি ডটে যাব, থ্রি ডটে যাব। এখানে দেখেন পেজ সম্পর্কে একটা পেজ অপশন, এই পেজে যাব। পেজে যাওয়ার পরে আমার এখানে কয়টা পেজ আছে, আমার এই আইডিতে পেজ কয়টা খোলা আছে, এখানে সব কয়টা পেজ দেওয়া আছে। এখানে সর্বপ্রথম আমরা ক্রিয়েট, এই যে এখানে সর্বপ্রথম লেখা আছে ক্রিয়েট, মানে নতুন পেজ, আর বাংলা থাকলে নতুন নিউ লেখা থাকবে। আমরা ক্রিয়েটে টিপ দিব, গেট স্টার্ট, মানে আমরা এখন পেজ তৈরি করা শুরু করব, পেজ তৈরি করা শুরু করব। প্রথমে আমরা পেজের নাম দিব। পেজের নাম মুফতি জহিরুল ইসলাম, মুফতি জহিরুল ইসলাম একুশ দিলাম। এটা তো হবে না, একুশে হবে না, দুই, মুফতি জহিরুল ইসলাম দুই দিয়ে হয়ে গেছে। দুই হওয়ার পরে এখানে আমরা ক্যাটাগরি, আমরা কি বিজনেস করতে চাই, এখানে ক্যাটাগরি আপনি লিখতে পারেন। এখানে লিখবেন বিজনেস, এই যে হেলথ, এখানে অনেক ক্যাটাগরি চলে আসবে। বা আপনি ই কমার্স বা দারাজ বা ই কমার্স, অনেক ধরনের ইয়ে আসছে। হ্যাঁ, যেটা লিখবেন আপনি যেই ব্যাপারে ই করবেন। তো আমরা এখানে তিনটা জিনিস দিয়ে দিলাম, তিনটা দিয়ে এখানে ক্রিয়েট, আমরা এই তিনটা ই দিলাম, তিনটা দিয়ে আমরা এখানে ক্রিয়েট।
আচ্ছা, এখানে দেখেন মুফতি জহির ইসলাম টু, নেক্সট, এখানে আমার পেজটা তৈরি হয়ে গেছে। নেক্সট, নেক্সট হওয়ার পরে আমি এখানে এক হাজার মানুষকে কি করতে পারবো, ইনভাইট করতে পারবো। এই যে এখানে এক হাজার মানুষকে ইনভাইট, এক হাজার মানুষকে ইনভাইট করার পরে আমি নেক্সট, মানে ইনভাইট হয়ে যাবে। তাহলে এই ব্যক্তিদের আমার পেজ তৈরি করা হয়ে গেছে, এখন ইনভাইট দিলেই এদের কাছে চলে যাবে, ঠিক আছে, এদের কাছে চলে যাবে। আচ্ছা, যাওয়ার পরে যাওয়ার পরে কি করতে হবে আমাকে, আমি এইভাবে চলে যাব। যাওয়ার পরে যখন আমার পেজটা তৈরি হয়ে যাবে তখন আমাকে প্রোফাইল দিতে হবে, একটা একটা কাভার ফটো দিতে হবে, একটা প্রোফাইল দিতে হবে। আচ্ছা, কাভার ফটো, প্রোফাইল। দেখেন মুফতি জহির ইসলাম উনিশ, আমি ওটা যেটা দেখালাম, এই দেখেন এটা আমার একটা পেজ, এই পেজ আমি এটা করলাম, ফলোয়ার কয়জন, দশ জন। এটা মানে আমি একটা নতুন এরকম আপনাদের শেখানোর জন্য। তো এই একটা ফেসবুক পেজ, এখন এই পেজটার অনেক কাজ আছে, এখানে অনেক কিছু কাজ আছে। তো এই কাজটা আমি আরেকদিন শিখাবো। তো এখানে আমরা একটা ফেসবুক পেজ এইভাবে তৈরি করতে হবে। আমি যে পর্যন্ত নেক্সট ইনভাইট দিলেই সবার কাছে চলে যাবে। যাওয়ার পরে আমি এখানে কিছু এডিটিং এর কাজ আছে, যেমন এখানে আমার ডিটেলস ঠিকানা, আমি এখানে আমার তথ্যগুলো এখানে দিব, যেমন আমার মোবাইল নাম্বার, আমার কোনো ধরনের ফেসবুক গ্রুপ থাকলে গ্রুপ, আমার কোনো ইয়া লিঙ্ক ইয়া থাকলে, ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট, এখানে মোবাইল নাম্বার, জিমেল, এই এখানে মোবাইল নাম্বার, ইমেল, হ্যাঁ সব তথ্য এখানে আমি অ্যাড করব। তো যদি মনে করেন যে আপনি এখানে মোবাইল নাম্বার অ্যাড করতে চান, হ্যাঁ তাহলে এখানে যাবেন, যাওয়ার পরে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে যে এই মোবাইল নাম্বারটা আপনি ই করতে চাচ্ছেন ওটা দিয়ে আপনি সেভ দিলে, তো কেউ যদি আপনার সাথে এই পেজে যায়, পেজে যাওয়ার পরে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবে। তাহলে এই পেজে ঢোকার পর আপনি মোবাইল নাম্বার দিতে পারবেন, আপনার ঠিকানা দিতে পারবেন, আপনার কোনো অফিস থাকলে আপনি অফিসের ঠিকানা দিতে পারবেন, আপনার নাম দিতে পারবেন, সবকিছু আপনি ওখান থেকে এই প্রোফাইলে গিয়ে আপনি এখান থেকে দিতে পারবেন।
এই দেখেন অলরেডি মোবাইল নাম্বার এখানে চলে আসছে। এরকম আপনি যে কোনো তথ্য বিষয়গুলো আপনি এখান থেকে সুন্দরভাবে দিতে পারবেন। আশা করি আপনারা এই জিনিসগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছেন কিভাবে আমরা একটা ফেসবুক পেজে সুন্দর করে এরপর আমি পেজটাকে সেট আপ করা শিখাবো। আজকে এত সময় নাই পুরো ফেসবুক পেজটাকে সেট আপ করা, যে আপনি অটোমেটিকলি ঘুমায় থাকলেও অটোমেটিকলি আপনার ফেসবুক পেজের আলোচনাগুলো আপনি শুনতে পারবেন, মানে ঘুমায় থাকলে অটোমেটিকলি উত্তর চলে যাবে, সবকিছু কিন্তু আপনি অটোমেটিকলি করতে পারবেন ফেসবুক পেজ সেট আপ। এরপরে আমরা ফেসবুক পেজে আরো কিছু কাজ আছে, ফেসবুক পেজটাকে বুস্টিং করানো, বিজ্ঞাপন দেওয়া, অ্যাড রান করা, এই জিনিসগুলো আপনাদেরকে শেখাবো পর্যায়ক্রমে আস্তে আস্তে। তো এই জন্য এই জিনিসগুলো আমরা ভালোভাবে যদি বুঝি, ফেসবুকের অ্যালগোরিদম নিয়ম কানুন যদি জানতে পারি, বুঝতে পারি, তাহলে অবশ্যই আমরা সফলতা অর্জন করতে পারবো। এই জন্য প্রিয় ভাইরা, আপনারা যারা এখানে এসেছেন, আপনাদেরকে এই নতুন বিষয়গুলো আলোচনা করা হবে এবং আপনারা কোনোভাবেই আহ যদি ভালোভাবে এই কোর্সটা করতে, যেমন গতকালকে খুব গুরুত্বপূর্ণ বিষয় গেছে ক্লাস, এটা অনেকে আপনারা ছিলেন তো অনেকের জন্য উপকার হয়েছে, আর অনেকে যারা ছিলেন না তারা বুঝতে পারেন নাই। এরকম নতুন নতুন বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা হবে, মার্কেটিং, ব্যবসা, উদ্যোক্তা, ডিজিটাল মার্কেটিং, বিভিন্ন রোকেয়া বিষয়। হ্যাঁ, তো এই জন্য আমরা চাইলে আমরা এইভাবে ফেসবুক পেজ তৈরি করব। ফেসবুক পেজ তৈরি করে আমরা এই লেখা দিয়ে দেবো, প্রয়োজন ওই লেখাটা দেখে দেখে আপনি কি করবেন, ফেসবুক পেজ তৈরি করবেন। দেখবেন এই লেখার পরে এই ধাপ, এই ধাপের পরে এই ধাপ, এই ধাপের পরে এই ধাপ, এইভাবে যদি আপনি লেখাটা দেখে দেখেও যদি আপনি করেন, তাহলে আশা করি আপনি ফেসবুক পেজ তৈরি করতে পারবেন। অথবা বিভিন্ন ভিডিও আছে, ভিডিওর মাধ্যমে আপনারা ফেসবুক পেজ তৈরি করে এরপরে ফেসবুক পেজ এর মাধ্যমে আমরা কিভাবে ইনকাম করব, কিভাবে ফেসবুক পেজের মাধ্যমে আমরা বিজনেস করব, তো বিজনেস ফেসবুক পেজ বানাবো, এই বিস্তারিত আরো আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো এই জন্য আপনারা কি এই আলোচনাগুলো শুনতেছেন বা আপনাদের কি উপকার হচ্ছে কিনা, বা আপনারা যে জিনিসগুলো আপনারা ক্লাস করতেছেন আপনাদের উপকার হচ্ছে নাকি আমাদের শুধু সময় নষ্ট হচ্ছে? জি, প্রয়োজন আমি একটা ফেসবুক পেজ তৈরি করে কিভাবে ফেসবুক পেজ তৈরি করার ভিডিও দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা ওইভাবে ফেসবুক পেজটা তৈরি করে নেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ আপনারা ফেসবুক পেজ ভিডিও বানানোর ফেসবুক পেজ ভিডিও দিয়ে দিব বানানোর, আশা করি আপনারা ওই জিনিসগুলো দেখে আস্তে আস্তে শিখে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইরা, আশা করি আপনারা আমাদের কথাগুলো ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন এবং এখানে কি কি শেখানো হচ্ছে আপনারা কেউ ভুল কোনো তথ্য কাউকে দিবেন না, বলবেন না। আমরা মূলত যে জিনিসগুলো শেখাবো সেই জিনিসগুলো আপনাদেরকে বারবার বলছি, digital marketing, online marketing, Facebook marketing, কিভাবে উদ্যোক্তা হওয়া যায়, কিভাবে বিজনেস করা যায়। এছাড়া আমাদের কিছু ন্যাচারাল কিছু প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টের উপকারিতা বা এই প্রোডাক্ট গুলো কিভাবে উৎপাদন করা হয় সেগুলো নিয়ে আলোচনা করা হয়। যদি কারো ভালো লাগে সেই প্রোডাক্ট গুলো নিয়ে সে বিজনেস করতে পারে, সে ডিজিটাল মার্কেটিং শিখে সে বিজনেস করতে পারে। কিন্তু আমাদের এখানে কোনো ধরনের আয়ুর্বেদিক ইউনানি কোর্স করানো হয় না। অনেকেই ভুল তথ্য বিভিন্ন জায়গাতে ছড়িয়ে দিচ্ছেন যে আমরা ইউনানি আয়ুর্বেদিক কোর্স করাচ্ছি। তো এটা আসলে মূলত আমাদের এখানে কোনো ইউনানি আয়ুর্বেদিক কোর্স না, আমাদের মূলত গুরুত্বপূর্ণ অন্যান্য বিষয়গুলো আমাদের এখানে ফ্রিতে কোর্স করানো হয়। এটা আমাদের কোনো টাকা পয়সা আপনাদের এখান থেকে নেওয়া হয় না। আশা করি আপনারা পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন। হ্যাঁ, সেজন্য ইনশাল্লাহ ল্যান্ডিং পেজ শেখাবেন কিনা, ল্যান্ডিং পেজও শেখাবো, যদি আপনারা আগ্রহ থাকেন সেগুলো আমরা আপনাদের আস্তে আস্তে শেখাবো। ওটাতে ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো সেজন্য আজকের মতন বিদায় নিচ্ছি, আমরা এক ঘন্টা হয়ে গেছে, তো আর লং আলোচনা করবো না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। ওয়ালাইকুম আসসালাম। জি, আপনারা আশা করি উপকৃত হচ্ছেন আমাদের ক্লাসের মাধ্যমে, আশা করি উপকৃত হচ্ছেন, আরো হবেন ইনশাআল্লাহ। প্রতিনিয়ত এরকম নতুন নতুন বিষয়গুলো নিয়েই কোর্স করানো হবে, বিষয় শেখানো হবে। আশা করি এইটা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রত্যেকেই ক্লাসে প্রতিদিন আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পেজ থেকে ইনকাম করার সিস্টেম আছে, পেজের নিয়ম নীতিগুলো ফলো করলে আশা করি পারবেন। গতকালকে আলোচনা দেওয়া হয়েছে, আপনারা আপনাদের অ্যাডমিন থেকে নিয়ে নেবেন। আপনি কোরআন শেখাইতে চান যদি অনলাইনে কথার কথা, তাহলেও আপনি এই ডিজিটাল পদ্ধতিতে কোরআনের মাধ্যমেও আপনি আহ আপনারা শিখতে পারবেন, ইনশাআল্লাহ করাইতে পারবেন। এগুলো আমি প্রথম নিয়ে আলোচনা করেছিলাম যে এখানে কিভাবে আপনারা শেখাবো। আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো বিষয় আপনারা অ্যাডমিনদের সাথে পরামর্শ করবেন। গতকালকে আলোচনা দেওয়া হয়েছে, আপনারা যাদের অ্যাডমিন থেকে নিয়ে নেবেন। যে কোনো জিনিস প্রয়োজন, কোনো কথা, কোনো তথ্য, কোনো বিষয় জানার জন্য আপনারা অ্যাডমিনের সাথে যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, আপনার অ্যাডমিন খুব ব্যস্ত থাকে, কে আপনার অ্যাডমিন, নাম কি? ওষুধের কোনো শর্ট কোর্স নাই, ওগুলো করতে লং কোর্স, ইউনানি আয়ুর্বেদিক কোর্সগুলো লং, শর্ট কোর্সের কোনো অনুমোদন আপাতত ইউনানি আয়ুর্বেদিকে নাই। সুতরাং আপনাকে লং কোর্স গুলোই করতে হবে। জি, যার অ্যাডমিন আমি, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আর যারা অন্য অ্যাডমিন তারা আপনাদের সাথে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।